الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। যারা ধৈর্যশীল, যারা সত্যবাদী, তারা বিনীতভাবে ইবাদত করে, যারা আল্লাহর পথে ব্যয় করে এবং যারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। সূরা আল ইমরান আয়াত ১৭। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি গুণাবলীর কথা উল্লেখ করেছেন। সেগুলো একজন মুমিনের জীবনে থাকা উচিত। প্রতিটি গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই গুরুত্ব দিয়েছেন। একটা মুমিনের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটি বৈশিষ্ট্য। তার ভিতরে এক নম্বর হচ্ছে ধৈর্যশীলতা, সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। সূরা আল বাকারা ১৫৩। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধৈর্য হচ্ছে আলো। ধৈর্য এমন এক গুণ যা কষ্ট, বিপদ ও আল্লাহর আদেশ পালনে অটল থাকার শক্তি দেয়, অর্থাৎ দ্বীনের উপর আপনাকে ইস্তেকামত রাখবে। ২ নম্বর হচ্ছে সাদিকিন, সত্যবাদিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ১১৯ নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সত্য বলো, কেননা সত্য মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায় আর পুণ্য মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। ৩ নম্বর হচ্ছে আল কানিতিন, নম্রভাবে ইবাদতকারীরা, ইবাদতের বিনয়, একাগ্রতা ও অনুগত থাকা। সহিহ বুখারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে ইবাদত করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে দীর্ঘ সময় ধরে ইবাদত করতেন, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত। অর্থাৎ আপনি যখন ইবাদতে দাঁড়াবেন, বিশেষ করে হচ্ছে সলাতে, আপনার একাগ্রতা থাকতে হবে। নামাজে সলাতে আপনার খুশু খুশু থাকতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। খুব বিনয় সহকারে আল্লাহর সামনে অবিনীত চিত্তে খুব বিনীতভাবে দাঁড়াতে হবে। ৪ নম্বর হচ্ছে ব্যয়কারীরা, আল্লাহর প্রতি দান করা, গোপনে প্রকাশ্যে, সংকটে ও সচ্ছলতায়। সূরা বাকারার ৩ ও ২৭৪ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে, দান করলে সম্পদ কমে না। সহিহ মুসলিম। এছাড়াও ৫ নম্বর হচ্ছে গিয়ে শেষ রাতে যারা ক্ষমা প্রার্থনা করে, কোরআনের ভাষায় সূরা জারিয়ার ১৮ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ভোরবেলায় তারা ক্ষমা প্রার্থনা করত। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি রাতে শেষ তৃতীয়াংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের নিকটবর্তী আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। এই পাঁচটা বিষয় মুমিনের জীবনে খুবই গুরুত্বপূর্ণ: ধৈর্য, সত্যবাদিতা, ইবাদত আনুগত, আল্লাহর রাস্তায় দান করা ও শেষ রাতে ইস্তেগফার। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ১৫৫ থেকে ১৫৭ নম্বর আয়াতে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষয়ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও, তারা যখন বিপদে পড়ে তখন তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং অবশ্যই তার দিকে ফিরে যাব। এদের উপর তাদের পালনকর্তার পক্ষ থেকে রহমত ও দয়া রয়েছে এবং এরাই সৎপথপ্রাপ্ত। সত্যবাদিতা বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ৭০ থেকে ৭১ নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, তিনি তোমাদের কাজকে সুশৃঙ্খল করবেন এবং তোমাদের গুনাহ মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনীতভাবে ইবাদতকারীদের বিষয়ে বলেন, সূরা আজ-জুমার ৯ নম্বর আয়াতে বলুন, তারা রাত্রির সময় সেজদা অবনত হয় ও দাঁড়িয়ে থাকে, পরকালকে ভয় করে এবং তাদের প্রতিপালকের রহমতের আশা রাখে। তারা কি সমান হতে পারে তাদের সাথে যারা তা করে না? এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা ২৬১ নম্বর আয়াতে বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করেন তাদের দৃষ্টান্ত একটি শস্য দানার মতো, যা থেকে 7টি শীষ বের হয়, প্রতিটি শীষে থাকে 100 করে দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা আরও বাড়িয়ে দেন। আল্লাহ অতি উদার, সর্বজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতে ক্ষমা প্রার্থনার বিষয়ে সূরা জারিয়ার 17 এবং 18 নম্বর আয়াতে বলেন, তারা রাতে খুব কম ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সুরা আল ইমরানের 191 থেকে 194-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা রাতের শেষ অংশে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে তারা আল্লাহর প্রিয় বান্দা।